কসবা ল কলেজের ছাত্রীকে তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত ছাত্রনেতা সহ তার দলবল রাতের অন্ধকারে গণধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে Kolkata গড়িয়াহাট মোড়ে প্রতিবাদ করতে গেলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে রাজ্য পুলিশের তরফে গ্রেপ্তার করা হয়। তার সঙ্গে গ্রেপ্তার করা হয় বিজেপির অন্যান্য নেতা ও কর্মীদেরও। এই ঘটনার প্রতিবাদে গতকাল রাত ৯টা থেকে বাঁকুড়ার মাচানতলা মোড়ে বিজেপির পক্ষ থেকে তীব্র বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা সহ জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বিজেপির দাবি, রাজ্যে মহিলারা আজ চরম নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন আর সরকার অপরাধীদের আড়াল করছে। দ্রুত দোষীদের গ্রেপ্তার দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিজেপি নেতৃত্বের বক্তব্য, রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতিতার ঘটনা ঘটলেও রাজ্য প্রশাসন নীরব দর্শক হয়ে রয়েছে। তারা জানান, আগামী দিনে গোটা জেলা জুড়ে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
বিষয় নিয়ে আজকে আমাদের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় একটি বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন। সেইখানে পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশে তাদের অঙ্গুলি হিলনে এটা বলা যায়। তার কারণ হচ্ছে তাকে আমাদের গণতন্ত্র অধিকার, যে কোনো আন্দোলন যেভাবে পশ্চিমবাংলায় নেমে এসেছে, পৈশাচিক বর্বরোচিত একটা আক্রমণ নেমে এসেছে, তার বিরুদ্ধেই কর্মসূচিতে নেমেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে। সেখানে পুলিশ তুলে উঠিয়ে নিয়ে গেছে সুকান্ত মজুমদার মহোদয়কে। এখনও পর্যন্ত তাকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হয় না। কিসের জন্য? আজকে যারা দোষ করছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, মূল দোষীকে গ্রেপ্তার করা হচ্ছে না। এফআইআরে মূল আসামি যার নাম নিয়ে এফআইআর করেছে সেই পরিবার থেকে সেই তরুণী, তার নামটা মুছে অন্য নাম বসানো হয়েছে, আপনারা মিডিয়াতে দেখাচ্ছেন। তো সেই যে অনৈতিক, তার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি রাজ্য জুড়ে এই বিক্ষোভ কর্মসূচিতে নেমেছে। সেখানে আমাদের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী, তার কোনো নিরাপত্তা নাই, তাকে চেংদোলা করে পিজন ভ্যানের মধ্যে তুলেছে। এটা কোন রাজ্যে আমরা বাস করছি? যার জন্য যতক্ষণ না পর্যন্ত সুকান্ত মজুমদারের নিঃশর্ত মুক্তি হবে ততক্ষণ বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতেই থাকব।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।